Hello guys, welcome back to my channel Babydiyavlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালে কি করি তোমার সাথে সেটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখনও বিছানা থেকে নামিনি, দিয়ে এখনও ঘুমোচ্ছে আর আমার বর উঠে গেছে, তো আমিও উঠে গেছি। মশারিটা এখন খুলবো না, কারণ দিয়ে ঘুমিয়ে আছে, যদি আবার মশা কামড়ায় তাই খুলবো না। তো আমি ঘুম থেকে উঠেই আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমার বর আছে বাইরে। তো দিয়া ওঠার আগে কোনোদিনই মশারি খুলি না, দিয়া ওঠার পরই মশারিটা আমি খুলি, এর আগে খুলি না, কারণ বলা যায় না তো মশা কামড়াতেও পারে, ছোট বাচ্চা বলতেও পারবে না, তাই খুলি না। তো এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আমার সকালটা একটু অন্যরকম, কারণ আমার ছোট বাচ্চা আছে। যাদের ছোট বাচ্চা আছে সে প্রত্যেকেরই এইরকম। তো আমি এটা বলার কারণ হলো, মুখ ধোয়ার পর সবাই চা খায়, আর আমি এখন দিয়া উঠে গেছে ঘুম থেকে, ওকে মুখটা মুছিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি। প্রত্যেক ছোট বাচ্চা যাদের আছে তাদের এইরকমই অবস্থা। তো যাদের বাচ্চা বড় হয়ে গেছে তাদের এরকম আর ফেস করতে হয় না এখন। প্রথমে ওদেরও হয়তো এরকমই হয়েছে। তো যাদের আমার মতো এরকম অবস্থা তারা কমেন্টে অবশ্যই বলবে। আর ছোট বাচ্চা থাকলে প্রত্যেক মায়েদেরই এরকমই হয়, সময় মতো খেতে পারে না, কিছুই করতে পারে না। তো তাই আমারও একই অবস্থা। বাচ্চা থাকলে আগে বাচ্চার কথা ভাবতে হয়, তারপর নিজের কথা, কারণ ওরা তো খুব ছোট থাকে, নিজে থেকে কিছুই করতে পারে না। যা করিয়ে দেবো তাই করতে পারবে, না হলে পারবে না। তো তাই বলা, অন্যদের সকাল থেকে আমার সকালটা একটু অন্যরকম। তো দেখা যাক চা খেতে পারি কি না, ওকে খাইয়ে খেতে পারলে তো ভালো, আর না খেতে পারলেও কিছু করার নেই। তো যাক, ফাইনালি চা বসিয়েছি খাওয়ার জন্য। দিয়াকে দিয়ার বাবা কোলে নিয়ে রেখেছে। তো এই ফাঁকে আমি চাটা করে নিচ্ছি খাওয়ার জন্য। আমার শাশুড়ি মা আগেই চা করে নিয়ে খেয়ে নিয়েছে চা করে।
তো তারপর আবার দিয়াকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিচ্ছি। আমি ঘরে বসে খাচ্ছি কারণ দিয়া ঘুমুচ্ছে আর আমার বর একটু নিচতলায় গেছে, তো ও উঠে গেলে বলতে পারবো না রান্নাঘরের ওইখানে খেলে, তো সেই কারণে ঘরেই খেয়ে নিচ্ছি, ও উঠলে যাতে বলতে পারি। আর ওর একটু সর্দি কাশি হয়েছে, অনেক সময় কাশি ওঠে ঘুমের মধ্যে, তো সেই কারণে এখানে বসে বসে খাচ্ছি। তো এই দেখো আমার বরও এসে গেছে, ও জেনে কখনোই ক্যামেরায় আসতো না, জানে না ভিডিও হচ্ছে। তো আমার স্নান করা শেষ, স্নানটার করে নিয়েছি, করে দিয়াকে কোলে নিয়ে বসে আছি খাটে, আর আমার বর ওই সাইডে শুয়ে আছে। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।